গেছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো রাত্রেবেলা সবাই মিলে এরকম সুন্দর সেলিব্রেট হবে আমি ভাবতেই পারিনি। কেকটা বানিয়েছিলাম যে আমি পরের দিন কাটার জন্য, কিন্তু বাবা বলল যে আমি তো ভোরবেলায় বেরিয়ে যাব, তাহলে কেকটা রাত্রেবেলায় কাটিং হয়ে যাক। তো 12টার সময় কেক কাটিং দিয়ে আমার আজকের এই জন্মদিনের দিনটা শুরু হয়েছে। গত 4 থেকে 5টা বার্থডে বলতে গেলে আমি সেরকম বাবাকে পাশে পাইনি, তো এবার পেয়েছি, যার জন্য সুযোগটা হাতছাড়া করতে চাইনি। বাবা থাকতে থাকতেই আমি রাত 12টায় কেকটা কেটে নিয়েছি। সকালবেলায় ভোরবেলা বাবা আবার ডিউটিতে বেরিয়ে গেছে, তো এক ভাই কেক খাওয়াবেই না, দেখো কতবার মানে ভীষণ জ্বালাতন করে ও আমার সঙ্গে, এত মানে মজা পায় এগুলো করে, আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমি খুব বিরক্তি হই। এখন মা আমাকে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছে, কেউ দিক আর না দিক মা এই শুভ কাজটা করতে একদমই বলে না। তো এখন শুয়ে পড়বো সবাই মিলে, বেশ ঠান্ডা পড়েছে। 12টার সময় শুয়ে পড়েছিলাম, তো এখন 4টে বাজে। আমার রান্নাবান্না অলরেডি কমপ্লিট। আমি 2:30টার সময় ঘুম থেকে উঠেছি, আর এখন বাবার টিফিনগুলো সব গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে টুছিয়ে তারপরে আবার একটু মানে শুয়ে পড়বো, কারণ ঘুমটা সেরকম হয়নি, ঘুমটা না হলে পুরো দিনটাই বাজে যায়। তো এখন আমি টিফিনটা সব গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাবা বেরিয়ে পড়বে। তো সকালবেলার দিকটা রান্নাবান্না হয়ে যায় বলে এই দিনটা সারাদিন বেশ ভালোই নিরিবিলি কাটে, কোনো ঝামেলা থাকে না। তো এদিকে সব ভাত রুটি টিফিন সব কিছু গুছিয়ে দিয়ে এখন একটু কেকও দিয়ে দিচ্ছি, কারণ রাত্রেবেলা বাবা যেহেতু কেক খায়নি, সেই কারণে বাবাকে কেকটা কাটিং করে আমি এরকম এই মিষ্টি একটা প্যাকেট ছিল তার ভিতরে দিয়ে দিলাম। আর এই তো বাবা এখন বেরিয়ে পড়লো। চলো এখন তাহলে একটু শুয়ে পড়ি। প্রায় 10টা বাজে তখন মা আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে, আর উঠে দেখি মার বাজারও করা হয়ে গেছে, টুকটাক বাজার থেকে এসেছে। আর এখন পায়েস বানানোর প্রিপারেশন চলছে।
আজকে কি তোমার মেয়ের জন্মদিন গো? কি যেন প্রিন্সেসের জন্মদিন।
মা অসুস্থতা নিয়েও আমার জন্য অনেক কিছু আজকে রান্না করেছিল, তো আমিও একটু হেল্প করে দিলাম। 5 রকমের ভাজার জন্য সবজি কেটে দিলাম, আর মাংস ডাল এগুলো করার জন্য সব কিছু পেঁয়াজ রসুন সব কিছু আর কি সুন্দর করে কেটে কুটে দিলাম। আর এখন আমি কাঁসার থালা বাটির সেটটা বের করব। ওগুলোকে সুন্দর করে মেজে ঝকঝকে করে মেজেই রাখি, কিন্তু তবুও খাওয়া দাওয়া করার আগে একবার সুন্দর করে মেজে নিই, তো সেগুলোই এখন বের করছি। তো প্রায় 2-3টে বার্থডে এরকম পরপর গেল, যে বার্থডেতে কিছু হোক আর না হোক আমাকে বেশ সাজিয়ে গুছিয়ে মা সুন্দর করে খেতে দেয়। কিন্তু আমি দুপুরবেলায় খাওয়া দাওয়াটা করিনি, কারণ দুপুরবেলা এমনি বেলা ছোটো, দুপুরবেলা খেলে রাত্রেবেলা আর খেতে ইচ্ছা করে না। তো মাকে বলেছিলাম, মা তুমি ধীরে সুস্থে রান্না করো, খাওয়া দাওয়াটা আমরা রাত্রেবেলায় করবো।
এদিকে আমার সব বাসনগুলো সুন্দর করে মাজা হয়ে গেছে, আর মারও রান্না এদিকে অলমোস্ট হয়ে যাচ্ছে কমপ্লিট। আর এই হচ্ছে তোমাদের বার্থডে গার্ল, যার স্নান ম্নান কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা না বেশি বড় করছি না, ছোটোই রাখছি। বেশি বড় ভিডিও আমার দেখতেও ভালো লাগে না, তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে না। তো এটা ছিল আমি রাত 12টায় কেক কাটিং আর দিনের বেলায় কী কী করলাম সেটাই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মানে ছোট ছোট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।